Hello viewers, welcome back to my channel. আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি দুর্গা ঠাকুরের খড়ের বাঁধনের উপরে কিভাবে প্রথম মাটির পোলে দেওয়া হয়। এছাড়াও দুর্গা ঠাকুরের দেহ গঠনের কৌশল এই ভিডিওটিতে দেখানো হয়েছে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিও সম্পর্কিত আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই চ্যানেলে কমেন্ট করে জানাবেন। আমার এই চ্যানেলে যারা নতুন দেখছেন ভিডিওটি, তারা এই সব ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।